6 মাস পরেও সাকিব ভাইয়ের বোলিংয়ের ধার কমেনি। সাকিব ভাইয়ের একটু রাগই বেশি, ব্যাট দিয়ে স্টাম্প ভাঙতে গিয়েছিলেন, তবুও তার কার্যকরী বোলিংয়ে আমরা ম্যাচটি জিততে পেরেছি। ম্যাচ জয়ের পর সাকিব আল হাসানের প্রশংসা ভাসিয়ে যা বললেন লাহোরের অধিনায়ক শাহিন আফ্রিদি। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। বাংলাদেশে সাকিব আল হাসানের ফেরা নিষেধ। বোলিংয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অনেক দিনের বাইরে ছিলেন সাকিব আল হাসান। এমনকি সাকিব আল হাসান বিদেশের ফ্রাঞ্চাইজি লিগ থেকেও যেন বাদ পড়ে গিয়েছিলেন, কিন্তু দীর্ঘ 6 মাস পরে আবারও মাঠে ফিরলেন সাকিব আল হাসান। পিএসএল দিয়ে যেন আবারও প্রত্যাবর্তন হলো তার। এদিন পেশোয়ার সালমির বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল লাহোর কালান্দার। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে লাহোর কালান্দার্স আগে ব্যাট করতে নেমে 8 উইকেট হারিয়ে 149 রানের লক্ষ্য তুলতে পেরেছিল মাত্র 13 ওভারে। এদিন ব্যাট হাতে যখন প্রত্যাবর্তন হলো সাকিব আল হাসানের, ডাক মারলেন, রাগান্বিত হয়ে স্টাম্পটি ব্যাট দিয়ে ভাঙতে গেলেন, কিন্তু নিজের রাগটি কন্ট্রোল করলেন। কিন্তু এরপরে এই লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত অবশ্য বোলিং করেন সাকিব আল হাসান। নিষেধাজ্ঞার পর দীর্ঘ 6 মাস পর বল হাতে তুলে নিলেন। প্রথম ওভারে অবশ্য উইকেটের দেখা পাননি, কিন্তু তার ঘূর্ণি টানের জাদু দেখিয়েছিলেন। ব্যক্তিগত নিজের দ্বিতীয় ওভারে এসে আবারও বোলিংয়ে আসলেন সাকিব আল হাসান। এদিন অবশ্য মাত্র 2 ওভার বোলিং করলেন, 18 রান খরচা করলেন, পেলেন না কোনো উইকেটের দেখা। তবুও মাত্র 13 ওভারের খেলায় যেটুকু বোলিং করেছেন সাকিব আল হাসান, এক কথায় অসাধারণ। যার ফলে লাহোর কলন্দর্স জয় পেয়েছিল 26 রানে। এদিকে ম্যাচ জয়ের পরেও সাকিব আল হাসানের প্রশংসায় ভাসিয়েছেন লাহোর কলান্দার্সের অধিনায়ক শাহিন আফ্রিদি। তিনি বলেন, সাকিব আল হাসান দীর্ঘ 6 মাস পরে বোলিং করলেন, কিন্তু বোঝার উপায় নেই, তার বলে দেখি এখনও ধার কমেনি। সাকিব আল হাসানের রাগের বিষয়ে কথা বলেছেন শাহিন আফ্রিদি। তিনি বলেন, সাকিব ভাইয়ের একটু রাগটা বেশি, কিন্তু আমাদের বোলিংয়ে তিনি পুষিয়ে দিয়েছেন।